শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকাদের জন্য DA সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট একটা মিডিয়াতে উঠেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, DA দয়ার দান নয়, রাজ্য সরকারি কর্মচারীদের অধিকার, মান্যতা দিয়েছে রাজ্যই। তবে বকেয়া DA কী হবে সেই সংক্রান্ত প্রতিবেদনটা উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে। মহার্ঘ ভাতা DA দয়ার দান নয়, সরকারি কর্মচারীদের অধিকার, মান্যতা দিয়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে বকেয়া DA মামলার আগেই বড় বিষয় সামনে এলো। আগামী 7ই জানুয়ারি দেশের শীর্ষ আদালতে DA মামলার শুনানি হতে পারে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল মিত্র জানিয়েছে, রাজ্য সরকার যে কোনোভাবে DA মামলায় বিলম্ব করার চেষ্টা করছেন, কারণ রাজ্য ভালোমতো জানে 2018 সালের 31শে আগস্ট কলকাতা হাইকোর্টে যে রায় দেওয়া হয়েছিল সেটার বিরুদ্ধে কোনো উচ্চতর আদালতে আবেদন করেনি, বরং রাজ্য সরকার সেই রায়কে মান্যতা দিয়েছে। অর্থাৎ 2018 সালের 31শে আগস্টে সেই রায় পরিবর্তন করার কোনো সুযোগ রাজ্য সরকারের কাছে এমনিতেই তার মত। আচ্ছা, রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের নেতা আরও জানিয়েছেন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছে সেটা 2022 সালের 20শে মে হাইকোর্টে দেওয়া রায়ের প্রেক্ষিতেই। তাই তারা 100% নিশ্চিত যে সুপ্রিম কোর্টে যা রায় দিক না কেন 2018 সালে 31শে আগস্ট হাইকোর্টের রায় খারিজ হয়ে যাবে না। সেজন্যই মামলা নিয়ে তিনি অত্যন্ত আশাবাদী বলে জানিয়েছেন। 2018 সালে 31শে আগস্টের রায়ে হাইকোর্টে কী বলেছিল দেখুন। এর আগে হাইকোর্টের বিচারপতি দেবাশিস করগুপ্ত এবং বিচারপতি শেখর ববি সরাফের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল যে মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা DA সরকারের দয়ার দান নয়, সরকারি কর্মচারীদের আইনি অধিকার। আগামী 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা ওঠার কথা আছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতারা আশা প্রকাশ করেছেন যে এবার সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি হবে। সেদিন DA মামলার 14তম শুনানি হবে বলে জানিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতারা। এই ছিল একটা আপডেট। আমরা সকলেই এটা নিয়ে চিন্তিত। দেখা যাক সুপ্রিম কোর্ট থেকে কী রায় আসে। যাই হোক, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।